দেখেছো, এই ডায়েরির জন্য আমরা ডাইনোসরের যুগে আসতে পেরেছি। আরে আকাশ থেকে কি বললো ওটা? ডায়েরি? এখানে আবার কিছু একটা লেখাও আছে। এই ডায়েরিতে যা লেখা হবে তাই সত্যি হয়ে যাবে। কালা ভাই, এই কালা ভাই, কালা ভাই, এই কালা ভাই, কালা ভাই, কালা ভাই, এই কালা ভাই, কালা ভাই।
কি রে, ডাকতেছিস কেন? কি হয়েছে?
আরে হাঁপাচ্ছিস কেন, জলদি বল।
কালা ভাই, আজকের পর থেকে তোমাকে কেউ কালা বলবে না।
কালা বলবে না কেমনে কি? জলদি বল আমাকে।
এক মিনিট, এই ডায়েরি কালা ভাই আজকে ফর্সা হয়ে যাবে।
এখন কি হবে? এখন কি হবে?
একটু সবুর করো।
এই রে, আমি ফর্সা হয়ে গেছি।
দেখেছো এই ডায়েরির খেলা, যা লিখবে তাই সত্যি হয়ে যাবে।
সত্যি সত্যি ডায়েরি লেখাটা সত্যি হয়ে গেল?
আমি এখন বাড়ির যাই। আম্মা, আমি ফর্সা হয়ে গেছি। আম্মা, আমি ফর্সা হয়ে গেছি।
এই বিপ্লব, তুই এটা কিভাবে করলি?
বললাম না এই ডায়েরিতে যা লিখবে তাই সত্যি হয়ে যাবে।
যা লেখা হবে তাই সত্যি হয়ে যাবে।
হ্যাঁ
সত্যি? এই জেদনি, আমার না ডাইনোসর দেখার অনেক শখ, আমাদেরকে কি ডাইনোসরের যুগে নিয়ে যেতে পারবি?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, আমিও যাবো, আমিও যাবো।
এই ডায়েরি, আমরা ডাইনোসরের যুগে যাব।
ওয়াও, আমরা ডাইনোসরের যুগে চলে আসছি।
ভাইয়া, ওই দেখো হাতি।
ওইটা হাতি নাকি ডাইনোসর?
দেখেছো, এই ডায়েরির জন্য আমরা ডাইনোসরের যুগে আসতে পেরেছি।
আরে ওই দেখ সামনে কতগুলো ডাইনোসর, ওয়াও। আরে ওই ডাইনোসরটা তো আমাদের দিকে আসতেছে। এই বিপ্লব, তাড়াতাড়ি বাড়ি ফেরার কথা ডায়েরিতে লেখ।
হ্যাঁ, তাড়াতাড়ি লাগ, ডাইনোসরটা আমাদের দিকে আসতেছে।
হ্যাঁ লিখতেছি লিখতেছি। আরে ডায়েরিতে লেখা যাচ্ছে না কেন, কি হলো?
আরে লিখতেছিস না কেন, তাড়াতাড়ি লিখ।
ভাইয়া মনে হচ্ছে কলমের কালি শেষ, ডায়েরিতে লেখা যাচ্ছে না।
এই রে, ফেসে গেলাম মনে হয়।
আরে ডাইনোসর তো চলে আসলো। বিপ্লব, আজকে তোর জন্য আমাদের এই অবস্থা, দাঁড়া আজকে তোর খবর করে ছাড়বো।